আজকের পর থেকে জিম করার প্রয়োজন হবে না পেটের চর্বি কমাতে গিয়ে। মানুষ জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে, কিন্তু সেই চর্বি কমানো এতটাই কঠিন হয়ে যায় যে মাসের পর মাস কেটে যায়, কোনোভাবেই চর্বি গলাতে পারে না। অথচ প্রকৃতি আপনাকে এমন কিছু উপাদান দিয়েছে যা খেলে খুব দ্রুত আপনি আপনার চর্বি গলাতে পারবেন, কিন্তু আপনি সেটা সম্পর্কে একেবারেই জানেন না। দেখুন, এর জন্য একটি প্যানের মধ্যে নিয়ে নিন পঞ্চাশ গ্রাম মৌরি মশলা, পঞ্চাশ গ্রাম আজওয়াইন, পঞ্চাশ গ্রাম জিরা আর লাস্ট লাগবে দুই টুকরো দোকানে খুব দারুচিনি। এসব কিছুই আপনি মশলার কম দামেই পেয়ে যাবেন। এবার সব কিছুকে পাঁচ থেকে দশ মিনিট ভেজে নিন, যতক্ষণ না এগুলো শুকিয়ে কড়া হয়ে যাচ্ছে। এটা হতে হতে জানিয়ে দিতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। এই দেখুন, আমাদের এগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবেন না। এমন করে নিয়ে এগুলোকে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিন। এখানে এগুলোকে গুঁড়ো করতে হবে। আপনি চাইলে পিসনি অথবা শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। দেখুন, এরকম পাউডার বানিয়ে নেবেন। এরপর যেটা লাগবে সেটা হলো কাঁচের জার। অবশ্যই এখানে এয়ারটাইট কাঁচের পটের মধ্যে এটাকে ভরে রাখবেন, তা না হলে বাতাসের সংস্পর্শে সেটা দ্রুত নষ্ট হয়ে যাবে। এবার একটি সসপ্যানে এক কাপ পানি নিন আর এতে দিতে হবে আমাদের তৈরি করে নেওয়া সেই পাউডারটি। এক কাপ পানিতে এক চামচ পাউডার দিয়ে দিন আর এটাকে ফুটিয়ে নিন। আমাদের এটা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিতে হবে। এখানে চমৎকার একটা ড্রিঙ্কস তৈরি হয়েছে। এতে থাকা মৌরি হজম শক্তি বাড়িয়ে শরীরের মেটাবোলিজম ত্বরান্বিত করে এবং জমে থাকা চর্বি গলাতে সাহায্য করে। অজোয়ান শরীরের অতিরিক্ত ফ্যাট দ্রুত ভাঙে এবং পেটের ফাঁপা কমিয়ে ওজন কমাতে সাহায্য করে। জিরার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও থাইমেল এনজিম হজম ত্বরান্বিত করে এবং পেটের মেদ কমাতে কার্যকর। দারুচিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ফ্যাট বার্নিং প্রক্রিয়াকে দ্বিগুণ গতিতে বাড়ায়। এটা প্রতিদিন সকালে এক কাপ করে খালি পেটে খেয়ে দেখুন, কিছুদিনের রেজাল্ট দেখতে পাবেন আর খুশি হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।